বলেছিলেন চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে, সেক্ষেত্রে শাশুড়িকে কি বলে ডাকবে? এটার সাথে কি সম্পর্ক? শাশুড়িকে মা বলেই ডাকবে। তোমাকে খারাপ লাগছে, মানে চাচাতো বোনকে কেমনে মা বলবে সেটা তুমি আমাকে বলতে চাচ্ছ? তো তুমি চাচাতো বোনই বলো, তাতে সমস্যা কি? সবাই তো ভাই ভাই। এখন তুমি বলছো চাচাতো বোনের মেয়ে তো বিবাহ করলাম আমি জায়েজ, কিন্তু চাচাতো বোন তো শাশুড়ি। এই এতদিন তো বলছিলাম আপু, এখন কেমনে বলি আম্মা? বলেন না, এটাই তো শরীয়ত। বলেন, এটাই শরীয়ত। এটা দেখাতে হবে পৃথিবীকে যে আমি আর তুমি যেটা মনে করেছি এটা হিন্দুদের কুসংস্কার। স্বামী মারলে গয়না খুলতে হবে এ কথা কেন? তো হিন্দুদের নীতি। স্বামী মরলে চার দাও।